সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। আমাদের ব্যানারের মধ্যে একটি লেখা লেখা আছে, বাড়ি মাদ্রাসার শিক্ষার্থী, সে এপ্রিলের 3 তারিখ তার সম্পর্কে প্রতিবেশী দাদা লাগে, তার কাছ থেকে সে ধর্ষণের শিকার হয়েছে, ধর্ষককে গ্রেপ্তার করতে সমস্যা হয়েছে। বিচারের আওতায় আসে, কিন্তু তার পূর্বে তার জামিন হয়ে যায়। এতে আমরা তাদের হতাশা জন্ম নেয়। তাই আমরা প্রত্যাশা করব, যারা জজ আছেন, উকিল আছেন, দিয়ে বলবো এবং অনুরোধ করে বলবো, আপনারা হচ্ছে অপরাধীর পক্ষে দাঁড়াবেন না। যদি আপনারা দেখতে পান সাজা দেওয়া যায়, সেই সাজার ব্যবস্থা করতে হবে। যদি আজকের দিনেও মাদ্রাসা পড়ুয়া 13 বছরের শিক্ষার্থী তার নিজ এলাকায় ধর্ষণের শিকার হতে হয়, তাহলে কিভাবে নারীরা হচ্ছে নিরাপত্তা অনুভব করবে? আমাদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন ছিল 5 আগস্টের পরবর্তী সময়ে, সেই বাংলাদেশ কিভাবে সফল হবে? তাহলে কিন্তু বাংলার জনগণ রাস্তায় নামতে শিখে গেছে, শিখে গেছে। আমরা কিন্তু এর কোনো ছাড় দেব না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপর আমাদের অন্যান্য সহযোদ্ধা যারা আছে,
জামিন হইল, সেই দিকে আমরা অবশ্যই তদন্ত করব, সেই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখব, যাতে যে দোষে সুষ্ঠু শাস্তি বিচার পায়, হ্যাঁ, বিচার পায়, যে বাদীপক্ষ সে যাতে সুষ্ঠু তার বিচার, তার দাবি সেটা সে পায়।
5ই আগস্ট পরবর্তীতে, 5ই আগস্ট এর আগে এক পরিস্থিতি আর 5ই আগস্টের পরে আরেক পরিস্থিতি। এই ছাত্র জনতার সরকার, আমরা ছাত্র জনতার সরকার বলে থাকি এই সরকার, এই সরকারের আমলেও একজন 13 বছরের কিশোরী, সে যদি 57 বছরের তার চাচার বয়সী একজন পুরুষের কাছ থেকে নিরাপদ না থাকে, তার কাছ সাথে যে ধর্ষিত শিকার হয়েছে, সে তার কাছ থেকে অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু তার ফ্যামিলি এটার কোনো প্রতিকার পায়নি, বিচার পায়নি।